আসসালামু আলাইকুম অনলাইন পক্ষ থেকে আরো একটি মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আর আজকে যে টিলার সম্পর্কে বিস্তারিত ভিডিও করবেন আমাদের সাথে আছে মেহেদি ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম তো ভাই আজকে টিলার কালেকশন নিয়ে নাকি হ্যাঁ আজকে সব থেকে ছোট টিলার টিলার কালেকশন নিয়ে আচ্ছা ভাই টিলার কালেকশন ঠিক আছে আজকে আমারে বলেন যে আপনারা নাকি অনেক বেশি রেটে সেল দেন টিলার এটার কারণ কি এই কারণ সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো আপনাদের কেন বেশি রেটে বিক্রি করি আমরা আর হলো কম দামি মেশিনের কি কি অসুবিধা কম দামি মেশিন নিলে কি অসুবিধা হবে মানুষ কিভাবে কম দামি মেশিন দেয় অন্যান্য ব্যবসায়ীরা জি জি সম্পর্কে জানাবো ওইটা বলতেছি অনেকে নাই কম টাকায় মেশিন দেয় কম টাকায় মেশিন পাওয়া যায় এটা কিভাবে সম্ভব আজকে যদি বলতেন এটা এই যে দেখাবো আপনাদের কম দামি মেশিন আমাদের কাছে আনছি আজকে আপনাদের দেখানোর জন্য এটা দেখাবো আপনারা কেন কম দামে মানুষ মেশিন দেয় আর এই মেশিন নেওয়ার পরে আপনারা

এটা মূলত হলো একটা হলো টু স্টক ইঞ্জিন টু স্টক ইঞ্জিন হ্যাঁ টু ইঞ্জিন এটা আর এটার মধ্যে পার্থক্য কিভাবে চিনবেন এটা তো ব্যবসায়ীরা যারা যারা বলে যে কম দামে মেশিন পাওয়া যায় না অনেকে কম দামে দেয় তারা আপনারা এইসব টু স্টক মেশিন কালার সেম এগুলোই আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকে আমরা তো জানি যে ভাই টিলার হচ্ছে সবসময় ফোর স্টক হয় হ্যাঁ আর ফোর স্টক ইঞ্জিন গুলা ভালো আমরা তেল মোবিল আলাদা দেওয়া দিতে হয় হ্যাঁ এটাতে আপনারা দেখেন এটা হলো কোনো মোবিল চেম্বার নেই দুই সাইডের মধ্যে কোনো মোবিল চেম্বার নেই

অসম্ভব এটা পার্স পাওয়া যায় না আর একটা কি হবে 63 সিসি এর সাথে কিন্তু আপনার ফাল থাকবে হলো আপনার 16টা জি আর আপনারা এই সব মেশিনে ফাল পাবেন হলো 12টা এটার ফাল পাওয়া 12টা হ্যাঁ এই ফালের থেকে ওই ফাল 63 সিসি ফাল অনেক বড় এটা কোয়ালিটিতে ছোট জি জি এটা তিনটা করে আছে আর এটাতে চারটা করে আছে এই ফালটা একটু কেমন জানো অন্য রকম হ্যাঁ বুঝতে পারবেন হলো পিছনের চাকার অংশ আপনার 63 সিসি চাকা দেখেন হলো রাবারের একদম ঢালাই টিউবলেস একদম একদম টিউবলেস আর হলো আপনার এই যে কম দামি মেশিনের এটা কি প্লাস্টিক নাকি প্লাস্টিকের চাকা একটা কোন কিছুর সাথে বাড়ি খেলে এটা ভেঙে যাবে আর এটার যে ইয়ের সাসিসটা দেখতেছি এটা তো মানে খুবই দুর্বল অনেক দুর্বল সাসিস আর এটার কোয়ালিটিতেই দূর থেকে তো বোঝা যায় কোনটার কোয়ালিটি কি রকম তো তিন টিম মেশিনারি এক একে বর্ণনা দিন একটু এটা হলো আপনার সব জনপ্রিয় আশি এটা হলো আপনার ফোর স্টক আশি মিনি পাওয়ার টিলার আর এটার সাথে আপনার এক্সট্রা পাবেন হলো তিন সেট ফাল

দুইটা কালার হয়ে থাকে হ্যাঁ এটার সাথে দুইটা কালার হয়ে থাকে আর এর পাশে এটা তো হলো এই যে তেষট্টি সিসি পাওয়ার টিলার এটার সাথে আপনার কোনো ফাল থাকে না এক্সট্রা এটার সাথে আপনার জাস্ট 16টা ভালই থাকে এটা কিন্তু ফোর স্টোভ ফোর কি হয় বুঝবেন তেল চেম্বার মোবাইল চেম্বার দুটোই আলাদা তেল চেম্বার মোবিল চেম্বার দুটোই আলাদা হ্যাঁ দুটোই আলাদা দর্শকবৃন্দ দেখতেছেন এই যে এটা হচ্ছে মোবাইল চেম্বার আর এটা হচ্ছে আপনার তেল আচ্ছা মোবাইল চেম্বার কতটুকু মোবাইল জায়গা মোবাইল চেম্বার হলো আপনার 80 80 গ্রাম মোবাইল ধরবে 80 গ্রাম শুধু 80 গ্রাম 80 গ্রাম 80 গ্রাম মোবাইল ধরবে এটা একটু বেশি ধরে 90 গ্রামের মতো কিন্তু ফুল মোবাইল দেওয়া যায় না জি বুঝতে ফুল মোবাইল দিলে এটা রিং পিস্টনে কানেক্ট হয়ে যায় আর এটা হলো কম দামি বলে এটা হলো কম দামি কম দামি 63 সিসি জি এটা হলো কম দামি 63 সিসি একদম কম দামি এটা মূলত টু স্ট্রোক ইঞ্জিন এটা এটা মূলত হলো টু স্ট্রোক ইঞ্জিন কিন্তু সেলনাল ফристоক বলে হ্যাঁ মানুষ বিক্রি করে অন্যান্য বৈসাইরা এটাতে আপনারা 63 cc বলে বিক্রি করে এটা তো চোখের দেখায় डिफरेंटটা বোঝা চোখের দেখায় অনেকে না সাধারণ কৃষক মানুষ কম দাম পেয়ে ক্রয় করে কিন্তু প্রয়োগ করার পরে তারা এটা ভক্তভগী কি অবশ্যই তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন কিন্তু দুইটা মেশিন পাশাপাশি আছে চোখের দাগে কেউ ফাস্টে বুঝতে পারবে না যে দুইটা মেশিন আলাদা কিন্তু পরে যারা ইউজ করবে বা চালাবে তারা কিন্তু বুঝতে পারবে যে এই মেশিনটি সম্পূর্ণ রূপে আলাদা এটা যেমন টু স্ট্রোক এটা একটা তেল মোবিল মিক্স করে দিত এটা ফাল কম আর অনেক সমস্যা এটার আছে তো ভাই এটি কি আপনাদের কাছে কি এখন अवेलेबल হয়ে গেছে যে হ্যাঁ এটা আমাদের কাছে अवेलेबल হয়ে গেছে তো এটির সাথে কি আপনারা কোনো ফ্রি সার্ভিস দিতেছেন না এটার সাথে কোনো ফ্রি সার্ভিস এটা হলো কম দামে মেশিন এটা আমরা জাস্ট অফিস থেকে আসলে অফিসে স্টার্ট দিয়ে দেখাই দেব এই কম দামে মেশিন দাও আর এই রহস্য হ্যাঁ কম দামে মেশিন দাও এই রহস্য পাবেন কম দামে কিন্তু নেওয়ার পরে আপনি চালাতে পারবেন এটা তুলেই রাখা লাগবে তুলে রাখার লাগে তুলে রাখার আগে চা এটা দিয়ে আর জমি চাষ করা সম্ভব না। তো ভাই যারা এই যে তেষট্টি সি বা আশি সি সি অর্ডার করবে তারা কীভাবে অর্ডার করবে যারা তেষট্টি সি বা আশি সি সি যে কোনোই মেশিন আমাদের কাছ থেকে অর্ডার করবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারবে বা আমাদের হেড অফিস খান উত্তরা ঢাকা আর শাখা বিশ্বা শাহজাহানপুর বকোড়া আমাদের দুই ব্রাঞ্চের যে এক জায়গায় এসে সরাসরি অফিস থেকে ভিজিট করে ক্রয় করতে পারবে বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাসায় বসে থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে

সার্ভিসিং সেন্টার পাঠিয়ে এটা আবশ্যিক হ্যাঁ এটা আবশ্যিক তো ধন্যবাদ ভাই আজকে কম্পেয়ারটি করার জন্য তো দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন যে আশি সিসি তেষট্টি সিসি আর একটা আছে এটা আশি সিসিও বলবো না তেষট্টি সিসিও বলবো না কীভাবে দেয় তারা তারা টু স্ট্রোক ইঞ্জিন ফোর স্ট্রোক বলে চালাই দেয় আপনার বান্ন সিসি ইঞ্জিন বলে যে তেষট্টি সিসি বা আশি সিসি ফার্স্টে ওরা চোখের দেখায় বুঝতে পারবে না কিন্তু ইউজ করার পরে তারা বুঝতে পারবে যে এটা আকাশ পাতাল তফাত আছে দুইটা মেশিনের তো যারা এই মেশিনটি ক্রয় না করে তেষট্টি সিসি বা অরিজিনাল আশি সিসি ক্রয় করতে চান স্ক্যান দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন